1 2 3।
দাঁড়া।
শুরু হইলে শুরুই চলো।
Birthday, happy birthday. কাটো কাটো কাটো।
আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি HD family. এই যে দেখেন সকালবেলা কোথায় চলে যাচ্ছি। এখন বাজে সম্ভবত সকাল 10টা। আর এখন বাসা থেকে রওনা হয়েছি নাস্তা খেয়ে বাচ্চাদের নিয়ে যাচ্ছি হচ্ছে পর্দা কিনতে। তারপরে আমার ডাচ বাংলা মানে আমার কার্ডে সমস্যা হয়েছে, সেটাকে গুছাইতে হবে। তো সব আরও কয়েকটা কাজ একসাথে গুছাই তারপর যাচ্ছে। আর এদিক থেকে হাফসার বাবা হচ্ছে ওর স্কুলে যে রেজিস্ট্রেশনে ভুল হয়েছিল হাফসা, সেটা একটু গুছাইতে আসছিল, কিন্তু গুছ এখনও হয় নাই। তারপরও সে একটু আসছে টিচারের সাথে দেখা করতে। তারপর এখান থেকে তারে আমরা পিক আপ করে এখন নিয়ে যাব হচ্ছে আগে ডাচ বাংলায় যাব। ওখানে আমার ভিসা কার্ড করতে হবে। আমার তো আগে ছিল নেক্সাস কার্ড, তো ওটা এখন নাকি হবে না, ইনভ্যালিড হয়ে গেছে। আর এখন করতে হবে ভিসা কার্ড। তো সেটা করার জন্য এখানে আসছি। আর চুরি চুরি করে যে ভিডিও করতেছে। আর আমার দেখেন ওই যে একটা আঙ্কেল ডান পাশে বসে আছে একটা চেয়ারে, হাতে বন্দুক নিয়ে আমাকে ফলো করছে যে আমি ভিডিও করতেছি, কারণ এখানে ভিডিও করা হচ্ছে অ্যালাউ না। আমি তো তাড়াতাড়ি করে ওটাকে আবার অফ করে দিচ্ছি। তো এইটা হচ্ছে কিন্তু বরিশালের প্রাণকেন্দ্র বিবি পুকুর পাড়। যারা বরিশাল আসলে চেনেন বা মানে এখানে আসছেন শহরে, তারা সবাই জানবেন এটাই হচ্ছে বরিশালের একটা কেন্দ্র, মিডল। যেমন ঢাকায় মতিঝিল, আর বরিশালে হচ্ছে বিবি পুকুর পাড়। তো এই যে এখানেই ছিল অফিসটা ডাচ বাংলার। এখান থেকে এখন বের হয়ে আমরা সোজা চলে যাবো হচ্ছে পর্দার দোকানে। আর যেটা পর্দা আমি কিনবো কেন, সেটা হচ্ছে আজকে হচ্ছে আমার marriage day. এটা হচ্ছে 22 তারিখের ব্লগ, 22শে মে। তো 16 বছর শেষ হয়ে 17 বছরে পা দিল আমার বৈবাহিক জীবন। তো হাফসার বাবা বলল যে তোমার বাসায় পর্দা লাগবে, তো পর্দাই কেন, কারণ এখন আসলে ওই যে এটা সেটা গিফট, ওইটার চেয়ে সংসারে কি প্রয়োজন সেটা দেয়াই ভালো আমি মনে করি। তো সে আমাকে পর্দার দোকানে নিয়ে গেল, কিন্তু আনফর্চুনেটলি পর্দা কেনাটা হয় নাই। কারণ পর্দা কিনবো, আপনার সাথে শেয়ার করবো, পছন্দ করে রেখে আসছি। প্রচুর দাম, মানে আমি একটা সেট পর্দা পছন্দ করছি আপুরা, কি বলবো, সেটা আসছে কত শুনবেন, 22 থেকে 23 হাজার টাকা। মানে ভাবা যায় এত মানে দাম সব কিছুর। তো তারপরও চিন্তা করছে যত দাম দিয়ে আমি কিনবো না, কারণ হিসাব করতে হবে, টাকা দিয়ে কিনলেই হবে না। ওর বাবা আমাকে এই যে এখান থেকে যে মাঝখানে যে সি ব্লু কালারটা, এই পর্দাটা আমার কাছে অনেক ভালো লাগছে, কিন্তু ওর বাবা কিনে দিতে চাইছিলো, কিন্তু আমি চলে আসলাম, বলছি না আমি এত দাম দিয়ে কিনবো না। তো দেখি 3-4টা দোকান ঘুরছি, আরও দোকান ঘুরছি, তারপরও কি করা যায় দেখি।
আর marriage day হচ্ছে আমার, আমরা দুজনে গিফট দেওয়া নেওয়া করবো, কিন্তু বাচ্চাদের মাঝখান থেকে কেনাকাটা হয়ে গেছে। মানে ওরা একটা কেক কিনবো বলতেছে, আব্বু কেক কিনবো তোমাদের জন্য, তো তারপর একটা কেক কিনছে নর্মালি। আসলে ওইগুলো কোনো ম্যাটারই করে না, ওই যে কেক কিনবো, ফুলদানি, তারপরে গিফট, এখন এগুলা চিন্তা করছে আর করবো না। আমরা সুখে থাকলে এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর বাসায় এসে কিন্তু দ্রুত এই যে একটু চিংড়ি মাছ দিয়ে করলা ভুনা করে নিচ্ছে। আর গতকালকে অনেক তরকারি ছিল। আর যেটা বলতেছিলাম যে ওই যে বরিশালের একদম ফুটপাত থেকে বলতে গেলে ওইখানে ফুটপাতও না, হকার্স, ওখান থেকে বাচ্চাদের জন্য এত সুন্দর সুন্দর রিজনেবল প্রাইজে ওদের জন্য কিনছি। এটা কেনার কোনো আমার উদ্দেশ্য ছিল না, কিন্তু আসলে আমি আর হাফসার বাবা কিছুই কিনি নাই, মাঝখান থেকে আমার 3 বাচ্চার কেনাকাটা হয়ে গেছে। marriage day আমাদের, আমরা দুজন দুজনকে কিছুই দিতে পারি নাই। তো এদিক থেকে যে মিষ্টি নিয়ে আসছে, আমি মিষ্টি খুব পছন্দ করি, আর ওদের জন্য কেক নিয়ে আসছে, মানে ওই marriage day উপলক্ষে একটু নিয়ে আসছে, আমি কিছু লিখতে দেই নাই। আর হাফসার জন্য কিনছে। আর সামনে একটু কুরবানি আছে, কুরবানিতে কিন্তু আমরা কিছু কেনাকাটা করি না, মানে যেটা থাকে সেটাই সুতির ভিতরে হয়ে যায়। তো হাদিকা, হামিম, হাফসার জন্য একটু একটু করে কিনছি। আপনারা শুনলে অবাক হবেন যে সর্বমোট আসছে কত, 1500 না 1700 টাকার মধ্যে আমি এত কিছু কিনছি। তো আপনাদের দেখাবো আমি, দেখতে থাকেন। কারণ হাদিকার জন্য দুইটা আলমের ড্রেস সুতির ভিতরে, এই যে কত সুন্দর, এগুলো যদি অন্য বড় কোনো শোরুমে ওঠে না, এই দুইটা ড্রেস প্রচুর দাম নেবে। তো একেবারেই কম, ওই হকার্স থেকে নিয়ে আসছি। হাফসা প্লাজো দরকার ছিল, ওর দুইটা ড্রেস, তারপরে কোটি, হামিমের জন্য দুইটা ফতুয়ার সেট নিচ্ছি। এই হচ্ছে কেনাকাটা। আমি কিছুই নেই নাই, বাবার হাফসা বাবাকেও কিছু দেওয়া হয় নাই, ওটা নিয়ে আফসোস না। তো পর্দা কিনতে যাবো, যেদিন পর্দা কিনবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। কেমন হয়েছে দেখেন, হাফসা ড্রেস দুটো তো অনেক সুন্দর হয়েছে। ভাবা যায় এই দুইটা ড্রেস নিয়ে আসছি 500 টাকা দিয়ে, ওর দুইটা ফ্রক, আরও কমাইলে মনে হয় কমানো যেত। এই ড্রেস দুইটা যদি আমি কোনো বুটিক শপস বা কোনো বড় দোকান থেকে কিনতাম, দুইটা ড্রেস অনেক সুন্দর, হাদিকার, হামিমের ফতুয়া, ওর কোটিগুলো। তো আসলে আমরা আসলে বড় বড় দোকানে যাই তখন দোকানের দামটা রাখে, কিন্তু ড্রেসের দাম আমরা পাই না, এই জন্য আসলে আমরা ঠকে আসি। প্লাজোগুলো অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের বিয়ের বয়স এই তো 16 বছর শেষ হয়ে 17 বছরে পড়লো, 2009 সালে বিয়ে হয়েছিল আমার। আর এখন দুপুরে খাওয়া দাওয়া আমরা সেরে নেব, তারপর বাচ্চারা একটু কেক কাটবে, সেটা আপনাদের সাথে শেয়ার করব।
এটা কিসের কেক বাবা?
marriage day এটা আমার marriage day.
প্যান্ট
এটা আমার marriage,
এরকম কর, বটে দাও।
আমার marriage.
পরে পরে চাকু ম্যানেজ।
না না তোমরা কাটো।
আসো আসো আসো, তুমি আসো বাবা, এই পাশে আসো তুমি।
চাকু উল্টে যাচ্ছে।
কোনটা সাথে এই পাশে দিতে পারো না? এই এই তোমার হাঁটুতে লাগবে।
হ্যাঁ
আসো আম্মু, আসো, আসো।
বেশি
ধরো, আচ্ছা ধরো ধরো, তোমার হাত দাও।
দাও দাও দাও।
কোন দিক দেখার
কিছু লেখা নাই।
এই না না
তো কইলে যদি কালকে লিখে দেই তোমার দিয়ে খেলে আমি
না, আমার আম্মু দিতেছে না। বার্থডে হ্যাপি বার্থডে। ইয়া কাটো কাটো কাটো
হুম,
যাও।
তোমার marriage day বাবা।
ও ম্যানেজ দে।
ম্যানেজ
আমি আমার marriage day.
আম্মু খারাপ খাগে।
আগে আবুরে দাও,
উঠো উঠো, স্বামী উঠো
খাও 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 না মনে,
আবু খাও,
মোবাইল বাজে। নাও বিসমিল্লাহ, যাও
বসে বসে।
আমি খাই এখন, আমি খাই।
তুমি তুমি খাও বই।
তুমি এটা মুখে নিয়ে যাও।
ধরো।
এটা মুড়ে আবুর খাই। আমি তুমি খাও, আমার হাত।
আমি খাবো
এটা মুড়ে আবুর আসলে খাই দেবো আমি, আবু আসলে।
হ্যাঁ ঠিক আছে।
এখন, ভয়েস দেবো। প্রথমবার রিয়েল রাখো, খাও। মজা বাবা, লাইক দাও।
হুম হুম
দাঁড়াতে।
যাই যাও। আপনি কেক দিতে হবে, হাতে কেক দিতে হবে না।